তৃণমূল তিনটে নতুন উপায়ে ২৬-এ লড়বে। ১. তৃণমূলের কিছু হিন্দু বিধায়কদের কেলানি খাওয়াবে এবং তাদের বিজেপিতে পাঠাবে। বিজেপির অন্তত এখনও অবধি যা স্ট্যান্ড তাতে তাদেরকে দলে নেব অজুহাত হিসেবে সাংগঠনিক দুর্বলতার সাথে এবারে বৃহত্তর হিন্দু ঐক্য কারণ হিসেবে যোগ হবে। ২. সমস্ত দুর্নীতির দায়ে যাদের চাকরি যাবে তারা রাস্তায় নামলেই রাজনৈতিক চক্রান্ত অজুহাতে বেদম কেলাবে। কেলানোর পরে পোষা সারমেয় শ্রেণীর বুদ্ধিজীবীরা রাস্তায় নামবে রাজনৈতিক চক্রান্ত বন্ধের জন্য এবং সিপিএম রাস্তায় নামবে চাকরিহারাদের কেলানোর প্রতিবাদে কেলানি খাওয়ার জন্য। মাঝখান থেকে দুর্নীতি কেন হলো বা কারা করলো সেটাই মানুষ আর প্রশ্ন করবে না। ৩. দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে সবথেকে বেশি নাকানি চোপানি খায়ছয়েছে তরুণজ্যোতি তেওয়ারি, অনুব্রত, লালা থেকে প্রাইমারি সব জায়গায় লড়ে গেলেও অজ্ঞাত কারণে বঙ্গ বিজেপি সেগুলো নিয়ে একটি বাক্য বিনিময় করে না। ফলত সাধারণ মানুষ ভাবছে সিপিএমপন্থী আইনজীবীরাই শুধু দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। এই সুযোগে তৃণমূল আগামী কয়েক মাস তেরে খিস্তি করবে সিপিএমকে এবং তুই তোকারি পর্যায়ে যাবে ব্যাপারটা। ওপরের তিনটি কারণে প্রেসিডেন্সি জোনে সিপিএমকে দিয়ে ভোট কাটিয়ে ১০৯টা বিধানসভায় বিজেপিকে ১০-এর নিচে রাখবে তৃণমূল। উপায় আছে, বিষয়টা রাজনৈতিক, তাই যতক্ষণ না রাজ্যের বিজেপির নেতারা বিষয়টা সিরিয়াসলি ভাববেন ততদিন অবধি বিরোধী দলনেতা কোর্টের অর্ডার নিয়ে দৌড়ে দৌড়ে পিটি উষা হয়ে গেলেও বিজেপিকে মেজরিটি তো দূরের কথা, ৫০ও পার করাতে পারবেন না। আর একটা কথা, অকারণে সেন্ট্রালকে দোষ দেবেন না। একটি লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী দুইবার, স্বরাষ্ট্রমন্ত্রী একবার সভা করার পরেও আপনারা তালপাতার সেপাই দাঁড় করিয়ে তৃণমূলকে সেই কেন্দ্রে জিতিয়েছেন, এটা আপনাদের ক্রেডিবিলিটি।